শ্যামা পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ Dooars Protidin আমরা এবার চলে এসেছি জটেশ্বর প্রগতি সংঘে। জটেশ্বর প্রগতি সংঘের ক্লাব গৃহে আমরা দেখতে পাচ্ছি সেই পুজোর আয়োজন চলছে, শ্যামা পুজোর আয়োজন চলছে। ক্লাব গৃহের ভেতরে আপনাদের দেখাবো সেই দৃশ্য। ক্লাবের সদস্য যারা রয়েছে প্রত্যেকে এখানে উপস্থিত। সদস্যদের উপস্থিতিতে এখানে এখানে পুজোর আয়োজন আপনাদের দেখাবো শ্যামা মায়ের মূর্তি। প্রগতি সংঘের ক্লাব গৃহে যে পুজোর আয়োজন হয়েছে তার মাতৃ মাতৃমূর্তি আমরা আপনাদের দেখালাম। এবার আমরা কথা বলে নেব এই ক্লাবের যারা সদস্য, যারা প্রতি বছর এই পুজোটা আয়োজন করেন, তারা কিভাবে এই পুজোর আয়োজন করেছেন, এবারে তাদের নতুনত্ব বা অভিনবত্ব কিছু আছে কিনা আমরা জেনে নেব। নমস্কার, আমরা Dooars Protidin থেকে এসেছি। আপনাদের এই যে প্রগতি সংঘের পুজো, এটা প্রতি বছর হয়, ক্লাব গৃহের ভেতরে হয়, আমরা দেখি। তো এবারের পুজো সম্পর্কে আপনারা কিছু জানাবেন আমাদের।
নমস্কার, আমি একজন প্রগতি সংঘের মেম্বার। আমাদের এই পুজোটা দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে হচ্ছে আমাদের, কিন্তু এই পুজোটা আমাদের বিয়াল্লিশ বছর ধরে হচ্ছে। আমরা ছোটোখাটোর মধ্যে আমরা ক্লাব সদস্যদের নিয়ে এই পুজোটা করছি। আমাদের এই আনন্দ উপভোগ করছি আমরা ক্লাবের সদস্যরা। আমরা ছোটো করে করছি পুজোটা, কিন্তু আমাদের এই ক্লাব জটেশ্বর প্রগতি সংঘ, কিন্তু এটা হচ্ছে বিভিন্ন আমাদের যে বিভিন্ন আমাদের সোশ্যাল ওয়ার্ক থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রমের সঙ্গে যুক্ত আছে। আপনারা প্রত্যেকেই জানেন হয়তো জটেশ্বর প্রগতি সংঘ আমাদের এই ক্লাব করোনা পিরিয়ড থেকে শুরু করে আজকে লকডাউন পিরিয়ড থেকে শুরু করে প্রত্যেকটি কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিল এবং আমাদের বিভিন্ন ইভেন্ট, খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন প্রত্যেকের সঙ্গে প্রত্যেক কিছুর সঙ্গে যুক্ত ছিল। আমার নাম অর্ণব ঘোষ, আমি এই জটেশ্বর প্রগতি সংঘের আমি সোশ্যাল ওয়েলফেয়ার সেক্রেটারি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। মাতৃশক্তির আরাধনা অর্থাৎ শ্যামা মায়ের পুজোয় কিন্তু যে অন্ধকার দূরীভূত হোক, আমাদের জীবনে ফিরে আসুক আলোর রোশনাই। আর সেই আলোর রোশনাইয়ে এবার কিভাবে আলোর রোশনাই নিয়ে আসতে, জীবনে আলোর রোশনাই নিয়ে আসতে আর এক ক্লাব করতে ক্লাবের যে সদস্য তার সঙ্গে কথা বলে নেব। আমার সঙ্গে রয়েছেন, আপনার নাম?
তাপস সরকার। আমি
আমি জানতে চাইছি যে আপনারা এই পুজোর পুজোর সঙ্গে কিভাবে একত্রিত থাকেন এবং পুজোর মেম্বার, এখানে ক্লাব মেম্বাররা আছে আমরা দেখতে পাচ্ছি, আপনারা কিভাবে এই পুজোর আয়োজন করেন?
আমাদের পুজোটা খুবই ছোটোভাবে হয়, কিন্তু আমাদের এখানে আন্তরিকতার কোনো অভাব থাকে না। ছোটো হলেও মানে আন্তরিকতা ভরপুর থাকে। আমরা নিজেরাই পকেট থেকে যা পারি কিছু কিছু করে দিয়ে পুজোটা আমরা আয়োজন করি। সেখানে আমাদের সকলের শ্রদ্ধা, ভক্তি এবং মায়ের প্রতি যেটা আমাদের চাওয়া পাওয়া আমরা ব্যক্ত করি। এখন মা আমাদের কতটুকু শোনেন সেটা মাই জানেন, আমরা সেটা বলতে পারবো না। কিন্তু আমরা কোনো কিছুতে খামতি রাখার চেষ্টা করি না, কিন্তু আমরা ছোটো করে করি, কিন্তু আমাদের এখানে আন্তরিকতাটা পুরোপুরি থাকে।
অসংখ্য ধন্যবাদ। শুধু বড় প্যান্ডেল বা বড় আলোকসজ্জায় যে মায়ের আরাধনা হয় এটা নয়, তার একটা নজির প্রগতি সংঘ। তারা বলছেন যে তাদের যে আন্তরিক যে একটা চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়া চাওয়া পাওয়ার থেকে মায়ের পুজোর আয়োজন। আমরা ক্লাব সদস্য আর একজনের সঙ্গে কথা বলে নেব যারা এখানে রয়েছেন। আমরা পেয়ে গেছি। আপনার নাম?
আমার নাম অরিন্দম কর।
আপনি কোন কোন পদে রয়েছেন ক্লাবের?
আমি ক্লাবে ক্রীড়া সম্পাদক হিসেবে আছি।
আচ্ছা, ক্রীড়া সম্পাদক অরিন্দম আমাদের সঙ্গে রয়েছে। অরিন্দম, আমরা জানতে চাই যে আপনারা এই জটেশ্বরের বুকে প্রগতি সংঘ তো প্রতিবার বিভিন্ন যে সামাজিক ক্রিয়াকলাপগুলো সেগুলোতে অংশগ্রহণ করেন এবং জটেশ্বরবাসী সেটা দেখে। এই কালী পুজোর সঙ্গে আপনারা জটেশ্বরবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
আমরা খুব খুব ছোটো হিসাবেই, মানে খুব ছোটো প্রকারে আমরা কালী পূজার চেষ্টা করি, কালী পূজা করি। এবার আমরা প্রোগ্রামের মাধ্যমে আমাদের একটা প্রত্যেক বছরই বাৎসরিক প্রোগ্রাম হয়, সেটাতে আমরা বড় প্রকারের একটা প্রোগ্রাম করি। এবার আর সমাজের সাথে বা সমাজের পাশে বিভিন্ন রকম আমরা কাজ করার চেষ্টা করি। এবার আমরা প্রত্যেক সময় আমরা সমাজে সবার পাশেই থাকার চেষ্টা করি। এবার কালী পূজার মাধ্যমে আমরা চেষ্টা করব যে আগামীতে যাতে আমাদের এই কালী পূজা আরও বড় আকারে আমরা করতে পারি, এবার সমাজে সবার পাশে আমরা দাঁড়াতে পারি, এটা আমরা চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সমাজে সকলের পাশে থাকা, সকলের পাশে থাকার বার্তাই তারা দিতে চান। প্রগতি সংঘ মানুষের পাশে থেকে মানুষের হয়ে কাজ করতে চায়। আমাদের সঙ্গে দেখতে থাকুন Dooars Protidin এর পর্দায় আপনারা চোখ রাখুন। আমরা চলে যাব পরবর্তীতে কোনো পুজো প্যান্ডেলে।